নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন বনগাঁ লোকসভা আসনের সাতটি বিধানসভার ফলাফল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছিল গতবারের জেতা এমপি শান্তনু ঠাকুরকে। তৃণমূল হয়ে দাঁড়িয়েছিলেন বিশ্বজিৎ দাস এবং কংগ্রেস প্রার্থী ছিলেন প্রদীপ বিশ্বাস। দু হাজার নয় সালে বনগাঁ লোকসভা আসনে জন্ম হয়েছিল। দু হাজার নয়, চোদ্দো এবং দু হাজার পনেরোর বাই ইলেকশানে তৃণমূল প্রার্থী এখানে জয়লাভ করলেও দু হাজার উনিশ সালে বিজেপি এই আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। বনগাঁ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হলো কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর। এই সাতটি বিধানসভা আসন নিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রে মতুয়া ভোটারদের একটা সংখ্যাধিক্য আছে। প্রথমে আসি কল্যাণী বিধানসভার কথায়। এখানে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ চার হাজার ছশো আশি, তৃণমূল পেয়েছে চুরানব্বই হাজার দুশো আটান্নটি ভোট, কংগ্রেস প্রার্থীর পক্ষে ভোট এগারো হাজার সাতশো সাত। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে দশ হাজার চারশো বাইশ ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন স্বরূপনগর বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশ, তৃণমূল পেয়েছে এক লক্ষ ছ হাজার সাতশো বাহান্ন, কংগ্রেস পেয়েছে একুশ হাজার তিনশো বাষট্টিটি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে উনচল্লিশ হাজার দুশো আঠেরো ভোটের একটা বিশাল মার্জিনে। পরের বিধানসভা আসন বনগাঁ দক্ষিণ বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ আট হাজার চারশো সাতান্ন, তৃণমূল পেয়েছে উননব্বই হাজার সাতশো আশি, কংগ্রেস পেয়েছে মাত্র চার হাজার নশো ছাপ্পান্নটি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আঠেরো হাজার ছশো সাতাত্তর ভোটের ব্যবধানে। বনগাঁ উত্তর বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ ন হাজার আটশো আটচল্লিশটি, তৃণমূল পেয়েছে চুরাশি হাজার আটশো আঠেরো, কংগ্রেস প্রার্থীর পক্ষে ভোট সাত হাজার ছেষট্টি। বিজেপি এই কেন্দ্রেও এগিয়ে আছে পঁচিশ হাজার তিরিশ ভোটের একটা সলিড মার্জিনে। পরের বিধানসভা আসন হরিণঘাটা বিধানসভা। এখানে বিজেপি পেয়েছে আটানব্বই হাজার পাঁচশো আটত্রিশটি ভোট, তৃণমূলের প্রাপ্ত ভোট সাতাশি হাজার সাতশো উনসত্তর, কংগ্রেস পেয়েছে সাত হাজার দুশো আটান্নটি ভোট। বিজেপি এই কেন্দ্রেও এগিয়ে আছে দশ হাজার সাতশো উনসত্তর ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন বাগদা বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ বারো হাজার সাতশো চারটি, তৃণমূল পেয়েছে বিরানব্বই হাজার নব্বইটি ভোট, কংগ্রেস প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট চার হাজার আটশো উনচল্লিশটি। বিজেপি বাগদা বিধানসভায় এগিয়ে আছে কুড়ি হাজার ছশো চোদ্দো ভোটের ব্যবধানে। গাইঘাটা বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ পনেরো হাজার একশো একানব্বই, তৃণমূল পেয়েছে অষ্টআশি হাজার একশো ছিয়াশি, কংগ্রেস পেয়েছে সাত হাজার ছশো একাত্তরটি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে সাতাশ হাজার পাঁচ ভোটের একটা নিরাপদ মার্জিনে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে দু হাজার একশো উনষাট, বিজেপির প্রাপ্ত ভোট দু হাজার পাঁচশো তিপ্পান্ন, কংগ্রেস পেয়েছে তিনশো সতেরো। পোস্টাল ব্যালটেও বিজেপি প্রার্থী এগিয়ে তিনশো চুরানব্বই ভোটের ব্যবধানে। এই লোকসভার স্কোর বিজেপি ছটি বিধানসভায় এগিয়ে আছে, তৃণমূল এগিয়ে আছে মাত্র একটি বিধানসভায়। তৃণমূল কংগ্রেস এই লোকসভায় কার্যত বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপির প্রাপ্ত ভোট সাত লক্ষ উনিশ হাজার পাঁচশো পাঁচটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বারোটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন পঁয়ষট্টি হাজার একশো ছিয়াত্তরটি। সাতটি বিধানসভা আসন নিয়েও কংগ্রেসের ভোট এক লক্ষের মার্জিনে পৌঁছায়নি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই ভোটে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে পরাজিত করে দ্বিতীয়বারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন এবং দ্বিতীয়বারের জন্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।